Hi friends, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব গরম ফুলকো আটার লুচির রেসিপি, কিন্তু একদম ময়দা ছাড়াই। তো যারা ময়দা খেতে পছন্দ করেন না বা ময়দাটা অ্যাভয়েড করতে চান তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। তো এর জন্য আমরা প্রথমেই নিয়ে নেব একটা পাত্র এবং তাতে আমি এখানে 2 হাতা আটা নিয়ে নিয়েছি। মনে রাখবেন, এতে কিন্তু আমরা একটুও ময়দা মেশাবো না। এবার এই আটার মধ্যে নেব সামান্য নুন, সামান্য চিনি আর 1 চামচ মতো আমরা এখানে সাদা তেল ইউজ করব। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমরা আটার সাথে মিশিয়ে নেব এবং ময়ম দিয়ে নেব। এবং যতক্ষণ অবধি এটাকে ময়ম দেব, যতক্ষণ দেখবেন এই শুকনো আটাটাকেই যখন হাতে চেপে ধরবেন এটা একটা ডোয়ের মতো শেপ নিয়ে নেবে। তো যখনই এরকম হবে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ময়ম দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে হালকা ঈষদুষ্ণ গরম জল নিয়ে এই ডোটাকে অল্প অল্প জল দিয়ে মাখবেন এবং দেখবেন আর মনে রাখবেন যে ডোটা যেন একদমই শক্ত না হয়ে যায়, আবার যেন খুব নরম এটা না হয়ে যায়। তো দেখছেন আমরা এই ডোটাকে মেখে রেডি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমরা 15 মিনিটের জন্য রেস্ট করতে রেখে দেব। এই আটার লুচিটা দেখবেন একদম ময়দার লুচির মতোই ফুলবে এবং ক্রিস্পিও হবে এবং অনেকক্ষণ অবধি নরমও থাকবে। তো 15 মিনিট পরে আমরা এটাকে রেস্ট থেকে সরিয়ে নেব। নিয়ে যেরকম লুচির লেচি কাটে আমরা সেরমভাবে এই লেচিগুলোকে এখানে কেটে নেব। লেচি কাটা হয়ে গেলে এবার আমরা কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে নেব এবং সেটাকে গরম হতে দেব। তারপরে এই লেচিগুলোকে আমরা বেলে নেব এবং বেলে এই লুচিগুলোকে ভেজে নেব। তো যারা ময়দা একদমই খেতে চান না, যেহেতু এটা আনহেলদি বলে, তো তারা এরমভাবে আটার লুচি বানিয়ে দেখতে পারেন। এটা ভীষণই ইজি আর আপনাদের খেতেও কোনো অসুবিধা হবে না, যেটা সকালে বা সন্ধেবেলা চায়ের সাথে হোক বা তরকারির সাথে জমে যাবে। তো এই যে আমরা সব লুচিগুলোকে বেলে নিয়েছি, এবার আমরা এক এক করে এই লুচিগুলোকে হালকা চেপে চেপে ভেজে নেব আর দু পিঠ করেই আমরা ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন লুচিগুলো ফুলে উঠছে সুন্দর, একদম ময়দার লুচির মতো, কিন্তু এর মধ্যে একটুও ময়দা নেই। তো এইভাবেই আমরা এক এক করে সমস্ত লুচিগুলোকে বেলে নেব। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো ব্যাস আমাদের রেডি হয়ে গেছে একদম গরম গরম ফুলকো ফুলকো ময়দা ছাড়াই আটার লুচি। এবার এই লুচিগুলোকে পরিবেশন করুন সাদা আলুর তরকারির সাথে, ছোলার ডালের সাথে বা আপনার পছন্দ মতো তরকারির সাথে। তো দেখা হবে পরের রেসিপি নিয়ে। Bye friends.